বাংলার উপনির্বাচনে 6 আসনে শুরু থেকেই এগিয়ে তৃণমূল। গত 13ই নভেম্বর পশ্চিমবঙ্গের 6 বিধানসভা কেন্দ্রে সিতাই, মাদারিহাট, তালডাংরা এবং মেদিনীপুর, নৈহাটি এবং হাড়োয়ায় উপনির্বাচনের ভোট গ্রহণ হয়েছে। আর আজ এই 6 কেন্দ্রীয় উপনির্বাচনের ফলাফল ঘোষণা। সকাল থেকে আমাদের প্রতিনিধি নৈহাটি উপনির্বাচনে যেখানে গণনা হচ্ছে সেখানে উপস্থিত রয়েছে। এই মুহূর্তে সেখানে গণনার ফলাফল কতদূর তা তার থেকে আমরা জেনে নেব। কৃষ্ণা, এই মুহূর্তে তুমি রয়েছো নৈহাটির উপনির্বাচনে যেখানে ভোট গণনা হচ্ছে, সেখানে কি পরিস্থিতি, কতদূর গণনা এগোলো আমাদের একটু জানাও।
দেখো শ্রেয়া, তোমাকে জানিয়ে রাখি, নৈহাটির পাশাপাশি আজ রাজ্যের আরো 5টি যে কেন্দ্র, সেই কেন্দ্রের উপনির্বাচনের গণনার যে ফলাফল, সেই ফলাফল সকাল থেকে গণনা চলছে। এবং আমি সকাল থেকে রয়েছি নৈহাটির যে বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামে এখানেও সকাল 8টা থেকে গণনা শুরু হয়েছে এবং নৈহাটির পরবর্তী বিধায়ক কে হবে তার এক প্রকার ভাগ্য নির্ধারণ চলছে। কিছুটা আভাস পাওয়া গেলেও এখনো চূড়ান্ত যে প্রক্রিয়া, সেই গণনা প্রক্রিয়া শেষ হয়নি। আমরা জানি যে নৈহাটি উপনির্বাচন ত্রিমুখী নয়, চতুর্মুখী লড়াই, অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে, বিজেপি প্রার্থী রূপক মিত্র, কংগ্রেস প্রার্থী পরেশ সরকার এবং সিপিআইএম প্রার্থী দেবজ্যোতি মজুমদার, এরা প্রত্যেকেই তাদের নিজের নিজের মতন করে ভোট প্রচার করেছেন, মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গেছিলেন। তাদের যে কর্মসূচি, তারা বিধায়ক হলে এই নৈহাটির জন্য তারা কি করবে, সেই সমস্ত কিছু আর্জি নিয়ে তারা গেছিলেন মানুষের কাছে। সেই ভোটও সুষ্ঠু স্বাভাবিকভাবে মিটেছে এবং আজ সকাল থেকেই একদম কড়া নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের যে কড়া নিরাপত্তা, সেই কড়া নিরাপত্তায় গণনা কেন্দ্রে চলছে গণনা। এবং জানিয়ে রাখি, ইতিমধ্যে নৈহাটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের যে পঞ্চম রাউন্ড, সেই পঞ্চম রাউন্ডের যে ফলাফল, সেই ফলাফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে তিনি কিন্তু 24,911 ভোটে এগিয়ে রয়েছেন। শ্রেয়া।
ধন্যবাদ কৃষ্ণা, তুমি আমাদের সঙ্গে থাকো। পরবর্তী সময় যে ভোট গণনার ছবি তাও আমরা তোমার থেকে পরবর্তীতে জানবো।